বেজে গেছে আইসিসি নারী বিশ্বকাপ ভারত দুই হাজার পঁচিশের দামামা। সপ্তম ও অষ্টম দল হিসেবে বাছাই পর্বের লড়াই শুরু করেছে ছয় দল। টাইগ্রেসদের প্রথম ম্যাচ থাই নারীদের বিপক্ষে দশই এপ্রিল সকাল দশটায়। দ্বিতীয় ম্যাচ আইরিশ নারীদের বিপক্ষে তেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ দুপুর দুইটা তিরিশ মিনিটে। তৃতীয় ম্যাচ স্কটিশ নারীদের বিপক্ষে পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ দুইটা তিরিশ মিনিটে। চতুর্থ ম্যাচ উইন্ডিজ নারীদের বিপক্ষে সতেরোই এপ্রিল সকাল দশটায়। পঞ্চম ম্যাচ উনিশে এপ্রিল পাকিস্তানের নারীদের বিপক্ষে বিপক্ষে সকাল দশটায়। সবগুলো ম্যাচ আয়োজক পাকিস্তান ক্রিকেট বোর্ড। কি অপেক্ষা করছে নারীদের জন্য? টাইগ্রেসরা কি পারবে বাছাই পর্ব উতরে গিয়ে মূল পর্বে খেলার অংশগ্রহণ করতে? Mohammad Samirul Islam, star cricket Bangladesh.